গল্পনিষিদ্ধ_চাহনা পর্ব ১২। লেখিকা সারা চৌধুরী। ঈশানের ফিরে আসাটা সবথেকে বেশি রাগিয়ে দিয়েছে সাদিকে। তবুও নিজের বাবার খুশি দেখে মুখ ফুটে কিছু বলেনি। বলেনি মানে বলেনি, একটা কথাও বলেনি। ফারজু অনেকবার সাদির সাথে কথা বলতে চেয়েছে, তবে সাদি সব সময় ইগনোর করে গিয়েছে। ঈশানকেও শুধুমাত্র ভালো আছে কিনা সেটাই জিজ্ঞাসা করেছে, বাকি আর কোনো শব্দ করেনি সাদি। ঘুম থেকে উঠেই বাড়িতে তাদের আগমন দেখে মেজাজ বিগড়ে গেছিল সাদির। যে সন্তান বাবাকে মৃত্যুশয্যায় ফেলে রেখে চলে যায়, দ্বিতীয়বার পিছু ফিরে তাকায় না, সে সন্তানকে মাফ করতে নেই। সেজন্য সাদি সকালে খায়নি, নিচেও নামেনি। পিহুর দেওয়া এক কাপ কফিই খেয়েছে। এর মাঝে ফারজু তার রুমের চারপাশে অনেকবার ঘুরে গিয়েছে। সাদি শেষ পর্যন্ত ঘরের দরজা আটকিয়ে দিয়েছে ভিতর থেকে। বিশাল দেয়াল ঘড়ির সময় অনুযায়ী এখন দুপুর ২টো বেজে ১১ মিনিট। চৌধুরী বাড়ির বিশাল ডাইনিং টেবিলে দুপুরের খাবার খেতে বসেছে সকলে। সাদি কারোর দিকে না তাকিয়ে নিঃশব্দে খেয়ে যাচ্ছে। সকলে খাওয়ার মাঝে দুয়েকটা কথা বললেও কথা নেই সাদির মুখে। আতিয়া বেগম জানেন তার ছেলের রাগ সম্পর্কে, তবে তিনি এসব নিয়ে মাথা ঘামালেন না। সাদির প্লেটে ভাত দিয়ে মাংস নামিয়ে দিলেন। পিহুও খাচ্ছে একাধারে, আর মাঝে মাঝে আতিয়া বেগমের সাথে কিছু কিছু কথা বলছে। সবাই খাওয়ায় ব্যস্ত থাকলেও ফাইজ ব্যস্ত পিহুকে দেখার তাড়নায়। খাবার চিবানোর বাহানায় চোরাচোখে অগোছালো পিহুকে দেখছে সে। কালো চুড়িদার, লম্বা চুলগুলো ছেড়ে দেওয়া, মাথার উড়না পড়ে গেছে, ছোট্ট চুলগুলো সামনে এসে বিরক্ত করছে পিহুর খাওয়ায়। ফাইজের খুব ইচ্ছা করছে পিহুর ছোট চুলগুলো কানের পেছনে গুজে দিতে, কানের পাশে একটা গোলাপ গুজে দিতে। হুট করেই মেয়েটাকে কেমন ভালো লেগে গেল ফাইজের। দেখতে পিচ্ছি পিচ্ছি লাগলেও তার মনে জায়গা করে নিয়েছে মেয়েটি। ফাইজের চোরা চোখে পিহুর দিকে বারবার তাকানো কেউ খেয়াল না করলেও সাদির চোখ তা খেয়াল করেছে। বেশ ভালোভাবেই পরখ করেছে। প্রথমে কিছু মনে না করলেও পরক্ষণে পিহুর দিকে তাকিয়ে সাদি যখন দেখল পিহুর মাথায় কাপড় নেয়, তখন সাদির রাগ উঠে গেল মাথায়। উড়না সরে যাওয়ার কারণে সাদির চোখ পিহুর গলার কাছে কালো কুচকুচে তিলটার উপরে পড়ল। এটা ছিল হয়তো কাটা ঘায়ে নুনের ছিটার মতো। সাদি মাখা ভাতে পানির গ্লাস উবুর করে দিয়ে হাত ধুয়ে রাগে গজ গজ করতে করতে উঠে দাঁড়াল। এই মুহূর্তে মনে হচ্ছে ফাইজের চোখ দুটো তুলে নিয়ে চিবিয়ে খেয়ে নিতে।
সাদিকে এমন না খেয়ে খাবারে পানি ঢেলে উঠতে দেখে আতিয়া বেগম এগিয়ে এসে উৎকণ্ঠা হয়ে বললে, এ কি খেলি না কেন, পানি ঢেলে দিলি যে? খাওয়া শেষ আম্মু। কথাটি বলেই সাদি চলে যাওয়া ধরল। আতিয়া বেগম বুঝলেন কি হয়েছে হঠাৎ। তবে এটা বুঝলেন সাদির মেজাজ অনেক গরম, তাই আর বেশি নাড়লেন না। কথায় আছে, ধোয়া উঠা ছাই ঘাটলে হুট করে বিশালভাবে আগুন জ্বলে উঠে। আতিয়া বেগম সাদির মতিগতি দেখে বুঝল ঠিক তেমনই কিছু হবে। সাদি কিছুদূর যেতেই কানে এলো ফাইজের গলা। ফাইজ ধীর অথচ শান্ত কণ্ঠে পিহুর উদ্দেশ্যে বলল, পিহু পানির গ্লাসটা একটু এগিয়ে দাও তো। পিহু ও খাওয়া থামিয়ে কপাল কুঁচকে তাকালো ফাইজের দিকে। তারপর পানির গ্লাস এগিয়ে দেওয়ার জন্য হাতে নিয়ে ফাইজের হাতে দিতেই সাদি উল্টো দিকে ঘুরে রাগী কণ্ঠে আতিয়া বেগমের উদ্দেশ্যে বলে উঠল, আম্মু জাস্ট 5 মিনিটের মাঝে ওই স্টুপিডকে আমার রুমে পাঠাবা। আমার যদি না আসে ওর কপালে শনি ডাকবে আজ। সাদি আর এক মুহূর্ত দেরি না করে ধোপাদপ পা ফেলে উপরে চলে গেল। মাথায় রক্ত উঠে গেছে তার। সাদির চলে যাওয়ার দিকে বাড়ির সকলে হা করে তাকিয়ে আসে। কেউ কিছু না বুঝলেও আতিয়া বেগম ও পিহু বহেছে কোনো না কোনো কারণ তো আছেই। সাদির কথা শুনতাই পিহুর খাওয়া থেমে গেছে, গলা দিয়ে আর খাবার নামছে না। কোনো মতে পানি দিয়ে জোর করে গিলে নিল গালের খাবারটুকু। পিহুর কলিজা শুকিয়ে গেছে। সে শিওর জানে আজ আবার চর খাবে। কার মুখ দেখে উঠেছিল কে জানে। তার উপর সে আবার সাদির কোন পাজা ধানে মই দিল। পিহু চেয়ার থেকে উঠে দাঁড়াতেই ইলিয়াস চৌধুরী পিহুর দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, পিহু মামনি খাবার থুয়ে কোথায় যাচ্ছ? পিহু জবাব দিতে পারল, মাথা নিচু করে রইল। হঠাৎ পিহুর খেয়াল হলো তার মাথার কাপড় পড়ে গেছে, চুলগুলো উড়ছে। পিহুকে চুপ থাকতে দেখে ইলিয়াস চৌধুরী আবারও বলে উঠলেন, মামনি খাওয়া শেষ করো তারপর উঠবা। এখানে আমি আছি, ওর কোনো কিছু বলার সাহস নেই। ইলিয়াস চৌধুরীর কথায় ঈশান ও সুর মিলিয়ে বলল, পিহু তুই কি সাদির চাকর যে সাদি বলেছে আর তুই ভয় পেয়ে উঠে যাচ্ছিস? পিহু কিছু বলার সাহস পেল না। বুক ধুকধুক করছে তার। আতিয়া বেগম ও কিছু বললেন না। আসলেই তো মেয়েটা কি ওর চাকর নাকি যে ওর কথা শুনবে? কথায় কথায় মেয়েটার উপর হাত তুলে। আতিয়া বেগমের ইশারায় পিহু আবার খেতে বসল, তবে তার খাওয়া হল না। গলা দিয়ে খাবার নামছে না। সাদির ধমকে ফাইজও ভড়কে গেছিল। তবে পরক্ষণে রাগও হল পিহুকে ওভাবে ধমক দেওয়ার জন্য। এটাও বুঝল পিহু সাদির বোন, এক কথায় কাজিন সিস্টার, একই বাড়িতে থাকে, এটা স্বাভাবিক বকাশোকা। তবে ফাইজ তো এখানে মাত্র এক সপ্তাহ থাকবে, তারপর তারা সবাই কানাডা চকে যাবে।
সেখানে ফাইজ নিজের ক্যারিয়ার তৈরি করবে, কিন্তু তার আগে ওই পিহুকে তার চাই। ফাইজের লালসা ভরা চোখ ঈশানও খেয়াল করল, তবে কিছু বলল না। এসবে সে অভ্যস্ত। নতুন মেয়ে দেখলে ফাইজ পাগল হয়ে যায়। আর সেখানে পিহু তো সুন্দরী বালিকা। ফাইজ কি ঠিক থাকবে? যদিও ফারজু নিজের ভাই বা স্বামীর সম্পর্কে সব জানে না, তবে এটুকু বিশ্বাস তার মনে প্রাণে তার স্বামী আর ভাই সব দিক দিয়েই বেস্ট। সবাই এক এক করে খাবার টেবিল থেকে উঠে গেল। ফাইজ টেবিলে বসে এখনো প্লেটে হাত ঘুরানো পিহুর দিকে হাসল, তারপর ঈশানকে ইশারা করল। ঈশান ফাইজের ইশারা পেয়ে ফারজুকে বুঝিয়ে রুমে পাঠিয়ে নিজে চলল ফাইজের রুমের দিকে। রুমে ঢুকেই ফাইজ ভিতর থেকে দরজার ছিটকানি লাগিয়ে লক করে দিল দরজা। আতিয়া বেগম ইলিয়াস চৌধুরীকে ওষুধ খাইয়ে রুমে শুইয়ে রেখে এসে পিহুর পাশের চেয়ারে বসলেন। সকাল থেকে হাসি হাসি থাকা মুখটা মলিন হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে পিহু ভয় শেষ। আতিয়া বেগম পিহুর ঘাড়ে হাত দিতেই পিহু লাফিয়ে উঠল। সহসা আতিয়া বেগমের দিকে তাকাল। আতিয়া বেগম পিহুকে হাত ধুয়ে উপরে যেতে বললেন। সাদির রুমে আপাতত না যেতে বললেন। পরে যদি ডাকে তখন তিনিও যাবেন সাথে। আতিয়া বেগমের কথায় পিহু কিছুটা ভরসা পেল, তবে মনের এক কোণে ভয় রয়েই গেল। পিহু বেসিন থেকে হাত ধুয়ে পা টিপে টিপে সিঁড়ি বেয়ে দোতলায় উঠল। তারপর ধীরে ধীরে পা ফেলে সাদির রুম পার করে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধ করে পিছু ফিরতেই পিহু ভূত দেখার মতো চমকে দরজার সাথে সেটে গেল। রক্তচক্ষু নিয়ে বুকে দুই হাত গুজে তার দিকে আছে সাদি। মাথার চুলগুলো এলোমেলো, মাথার শিরাগুলো ফুলে উঠছে ক্ষণে ক্ষণে। পিহু শুকনো ঢোক গিলল। সে জানে তার কপালে দুঃখ আছে আজ। অতি বিপদের সময় চোখের পানিও বেইমানি করে। পিহুর এখন খুব কাঁদতে ইচ্ছা করছে, তবে কাঁদতে গেকেও চোখ দিয়ে পানি আসছে না তার। মনে মনে আল্লাহকে ডাকতে শুরু করল। সাদি বুকে হাত গুজে রেখেই সরু চোখে পা থেকে মাথা পর্যন্ত পরখ করল পিহুর। তারপর পিহুর ভীত মুখের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলে উঠল, ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমার দিকে তাকা। কিছু বলবো না। পিহু চোখ পিট পিট করে খুলল। সে এটা জানে সাদি এক কথার মানুষ, আর তার কথার দাম সে রাখে। পিহু চোখ পিটপিট করে খুলতেই সাদি বলে উঠল, আমি জানি আমার উপরে তোর রাগ আছে বা ভয় কাজ করে। তার প্রধান কারণ আমি নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে তোকে একটা দুটো চড় থাপ্পড় দেই। আর দিব না, জীবনেও না। কিন্তু আমার একটা শর্ত আছে। পিহু বেশ অবাক হল, জন্মের পর এ আজ প্রথম হয়তো সাদিকে এত ঠান্ডা মেজাজে কথা বলতে দেখছে সে।
তবে সে বুঝল ঝড়ের আগে পরিবেশ ঠান্ডা থাকে। পিহু মাথা নিচু করেই বলল, কি শর্ত? অতি সামান্য শর্ত। প্রথমত একটা সেলফি তুলতে চাই, আর দ্বিতীয়ত তুই এই কাগজে সিগনেচার করবি। বলেই সাদি একটা কাগজ এগিয়ে দেয়। পিহু সেদিকে তাকায়, তবা বুঝতে পারে না কিসের কাগজ, তাই আবারও জিজ্ঞাসা করে উঠে, এটা কিসের কাগজ আর কিসের সিগনেচার? এটা দলিল, আর এতে লেখা আমি বা তুই কেউ কারোর লাইফে কোনো সমস্যা করব না, আর আমি তোকে কখনো মারব না। ও আচ্ছা, এখন বল কি করবি, মার খাবি না সিগনেচার করবি? পিহু আর কিছু ভাবল না। মনে মনে বেশ খুশিই হলো, এমন কিছুই চেয়েছে সে। সাদি তার জীবনে মাথা না ঘামাক, তাহলে সে নাবিলের সাথে ভালো থাকবে। তবে সেলফি তোলা না নিয়ে কেমন একটা লাগল। তবুও সাদির হাতের ভয়ঙ্কর মার খাওয়ার হাত থেকে বাঁচতে প্রথমে দুজনে একা সেলফি তুলল। সেলফি তোলা শেষে সাদি ক্যামেরায় ভিডিও চালু করে দিল। পিহু কিছু না ভেবেই কাগজে স্বাক্ষর করে দিল। সিগনেচার করা শেষ হতেই সাদি ঠোঁটে শয়তানি হেসে নিজেও স্বাক্ষর করল। তারপর কাগজ আর মোবাইল পকেটে পুরে দাঁড়াতেই পিহু কপাল কুঁচকে বলে উঠল, চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।